আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার জন্য আমাদের এই ঢেঁড়সের জমিটা আগাছায় ভরে গেছে। আগাছা বলতে গাইস ঘাস, আমাদের গ্রাম অঞ্চলে ঘাস বলি, তো ঘাসের জমিটা ভরে গেছে। তো এখন এই ঘাসগুলো জমিতে বেশি দিন থাকলে ঢেঁড়সের গাছের ক্ষতি হবে, তার জন্য আমরা বাবা ছেলে সকাল সকাল শুরু করে দিয়েছি সকাল সকাল ঘাস পরিষ্কার করা। আজকে ঘাস পরিষ্কার করে শেষ করব ইনশাল্লাহ। আকাশে অবশ্য মেঘ জমে আছে, তারপরও চেষ্টা করতেছি যে জমিটা পরিষ্কার করার জন্য। আবার যদি বৃষ্টি হয় আবার অনেক দিনে পিছিয়ে যাব। তো আলহামদুলিল্লাহ গাইস, পরিষ্কার করা শেষ। ঘাস পরিষ্কার হওয়া শেষে আমার আব্বু বলতেছে যে এখন জমিতে সার ছিটাতে হবে, ঢেঁড়সের গাছগুলো খুব ছোট, এগুলোর পুষ্টির প্রয়োজন, তার জন্য সার ছিটাতে হবে। আর হ্যাঁ গাইস, আপনারা একটা প্রশ্ন করতেই পারেন যে এখন জমিতে কি কি সার দিতে হয়। আমরা দিয়েছি টিএসপি, পটাশ, ইউরিয়া। সারের পরিমাণ খুব কম দিতে হবে, এখন গাছের বয়স কম, বেশি সার দিলে গাছ খুব দ্রুত বড় হয়ে যাবে। সারগুলো সব একসাথে মিক্সার করতেছি। তো এখন আমার মিক্সার করা শেষ, আমি এখন জমিতে অল্প করে ছিটাবো। একটা ছোট বালতিতে নিয়ে নিয়েছি যেন সুবিধা হয়। তো গাইস, আপনারা ভাবতে পারেন যে লেখাপড়া করছি এত কষ্ট করে, তো এখন কৃষিকাজ করতেছি কেন? তো গাইস, কৃষিকাজ এটা একটা আমার অনুপ্রেরণা বললেই চলে। আর এখনকার বাজারে সব খাবারই ভেজাল, কেমিক্যাল মিশানো থাকে। তো নিজের খাবার নিজে উৎপাদন করে খাই।